আজকে আমি তোমাদের দেখাবো Nexterra ম্যাপের এমন তিনটি হিডেন প্লেসের ট্রিক্স, যে ট্রিক্স ব্যবহার করে তোমরা চাইলে অনায়াসে র‍্যাংক পুশ করতে পারবা এবং কি তোমরা চাইলে তোমাদের টিমমেটদেরকেও রিভাইভ করতে পারবা সেইখানে বসে বসে। চলো বেশি দেরি না করে দেখাই দিই আজকে এই তিনটে ট্রিক্স। প্রথম ট্রিক্সটা করার জন্য চলে আসতে হবে ফার্মটোপিয়ার এই বড় টারবাইনের সামনে বা টাওয়ারের সামনে। তারপরে আমরা এইখানে ট্রিক্সটা করবো সান্তিনো ক্যারেক্টার ইউজ করে। তো যেটা করতে হবে, আমাদের এই কোনা বরাবর আমরা সান্তিনো ক্যারেক্টারটা চালু করে দেবো। চালু করে দেওয়ার পর তোমরা কি করবা, এখানে একটা গ্লোয়াল বসাবা। পারফেক্টলি গ্লোয়াল বসানো হয়ে গেলে তোমরা সোজা দৌড়ে চলে যাবা। ততক্ষণ পর্যন্ত দৌড়াবা যতক্ষণ না পর্যন্ত এই ক্যারেক্টারের রেঞ্জ আছে, রেঞ্জের বাইরে যাও। মোটামুটি এই পর্যন্ত দৌড়ে আসে কিন্তু তোমরা রেঞ্জের বাইরে চলে যেতে পারবা। তারপর রেঞ্জের ভিতরে গিয়ে সাথে সাথে ক্যারেক্টার স্কিল চাপ দিয়ে দেবে, তারপর ভিতরে চলে আসছো। কিন্তু গাইজ এখানে একটা কথা আছে, তোমরা এখানে আটকে যাবা, ভিতরে সরাসরি ঢুকতে পারবে না। তাই তোমরা লড়াচড়া বিষয়টা না করে এখানে স্টিল কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবা, কেননা এর ক্যারেক্টার স্কিলটাকে আরেকবার চার্জ হতে দেবা। ক্যারেক্টার স্কিলটা চার্জ হয়ে গেলে তোমরা ভিতরে একটা গ্লোয়াল বসাবা একদম মাঝ বরাবর। তারপরে তোমরা ক্যারেক্টার স্কিলটা ইউজ করবা, দেখবা যে ডামিটা ভিতরে চলে গেছে। তারপর তোমরা টেলিপোর্টে চাপ দিলেই দেখবা যে তোমরা কিন্তু টেলিপোর্ট হয়ে ভিতরে চলে আসছো। এইভাবে চাইলে কিন্তু তোমরা এটার ভিতরে ঢুকতে পারবা, অর্থাৎ এই টারবাইনের ভিতরে ঢুকতে পারবা। ভিতর থেকে দেখলে মনে হবে যে তোমরা একটা খোলা মাঠে দাঁড়ায় আছো, কিন্তু তোমরা এই টারবাইনের ভিতরেই আসো, ভিতর থেকে তেমন একটা বোঝা যায় না। তবে তোমরা চাইলে এখানে ইজিলি কিন্তু এই ট্রিক্সটা খাটিয়ে ভিতরে ঢুকে কিন্তু র্যাঙ্ক পুশ করতে পারবা। রিভাইভ দেওয়াটা একটু টাফ হবে, তারপরে তোমাদের জন্য এই ট্রিক্সটা কিন্তু খুবই উপকারী হবে যদি করতে পারো। বিশেষ করে যারা সোলো খেলো, র্যাঙ্ক পুশ করো, তাদের জন্য খুবই উপকার হবে। এমনকি তোমরা চাইলে সান্তিনো ক্যারেক্টারটা ভিতর থেকে ইউজ করে বাইরে গিয়ে এনিমিকেও কিল করতে পারবে। তো কেমন লাগলো এই ট্রিক্সটা কমেন্ট করে অবশ্যই জানিও। দুই নম্বর টিক্সটা করার জন্য চলে আসতে হবে ফার্মটোপিয়াতে, এবং এখানে কিছু তোমরা দেখবে যে খড়ের মতো স্তূপ রয়েছে বা খড়ের আটি রয়েছে। তো এখানে আমরা টিক্সটা করব। তো আমরা এই খড়ের ভিতরে আজকে ঢুকে দেখাবো কিভাবে ঢোকা যায় সান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে। তো তার জন্য যে কাজটা করতে হবে, তোমাদের এই কোনা বরাবর তোমরা সান্তিনো ক্যারেক্টারটা চালু করে দিবা। তারপর এখানে পারফেক্টলি সেম টু সেম ভাবে একটা গ্লোয়াল বসাবা। গ্লোয়াল বসানো হয়ে গেলে সোজা দৌড়ে তোমরা এই ক্যারেক্টারের যে একটা রেঞ্জ আছে এই রেঞ্জের বাইরে চলে যাবা। রেঞ্জের বাইরে যাওয়ার পর আবারও পুনরায় তোমরা রেঞ্জের ভিতরে ঢুকবা এবং ক্যারেক্টার স্কিলে চাপ দিয়ে দিবা। দেখবা তোমরা সাথে সাথে কিন্তু ভিতরে চলে আসছো। আর এভাবেই চাইলেই কিন্তু তোমরা এইভাবে টিক্সটা করে ভিতরে ঢুকতে পারবা এবং এই ঘরের ভিতরে ঢুকে তোমরা অনায়াসে র্যাঙ্ক পোস্ট করতে পারবা। খুবই ইজি একটা ট্রিক্স। এবং কি তোমরা যদি স্কোয়াডে খেলো, তোমার টিমমেট মারা যায়, তোমরা ভিতর থেকে সাধারণত ক্যারেক্টারটা চালু করে দিয়ে বাইরে গিয়ে তোমাদের টিমমেটদেরকে সোলো ডিয়ারের মাধ্যমে রিভাইভ করে দিতে পারবা। তো অনেকক্ষণ যাবত একটা এনিমি কিন্তু আমাদেরকে খুঁজতেছে, মানে আমাকে মারার জন্য খুঁজতেছে। সে বুঝতে পারছে যে আমি ঘরের ভিতরে ঢুকছি, কিন্তু এনিমি ভেবে পাচ্ছে না যে আমি এটার ভিতরে কিভাবে ঢুকলাম। সে আমাকে মারার জন্য খুঁজতেছে। তো আমার ক্যারেক্টার স্কিলটা একবার রিচার্জ হয়ে যাক, তারপর আমি তাকে মেরে দেখাচ্ছি। তো আমার ক্যারেক্টার রিচার্জ হয়ে গেছে, এখন আমি ইউজ করলাম, ইউজ করে বাইরে গেছি। এখন দেখি এনিমিটাকে আমি মারতে পারি কিনা। তো এনিমিটা কোথায় আছে একটু খেয়াল করে দেখতে হবে। তো হ্যাঁ, এই যে পেয়ে গেছি এবং এই এনিমিটাকে কিন্তু আমি মেরে দিলাম। তো এভাবে চাইলে কিন্তু তোমরা এটার ভিতর থেকে ক্যারেক্টার স্কিলটা ব্যবহার করে বাইরে এসে এনিমিকে মেরে দিতে পারবা, এবং কি তোমরা চাইলে এভাবে কিন্তু ভিতরেও ঢুকে আসতে পারবা। তো এইভাবে চাইলে কিন্তু তোমরা এখান থেকে তোমাদের মিশনগুলোও কমপ্লিট করতে পারবা। তো খুবই ভালো একটা টিপস করে দেখো, খুবই মজা পাবা। আর এই টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাও কিন্তু এই টিপসটা কেমন ছিল।
লাস্ট এবং 3 নম্বর ট্রিক্সটা করার জন্য চলে আসে ডেকা স্কোয়ারে। তো তোমরা চলে আসবা এই ডেকা স্কোয়ারে। ডেকা স্কোয়ারের এই বিল্ডিং এর ভিতরে কিভাবে ঢোকা যায় সান্তনিক ক্যারেক্টার ইউজ করে সেই ট্রিক্সটা আজকে তোমাদের দেখাবো। তোমরা কি করবে, তার জন্য এই কোনা বরাবর দৌড় দিবা এবং সান্তনিক ক্যারেক্টারটা অন করে দিবা। তারপরে তোমরা এখানে একটা পারফেক্টলি গ্লোয়াল বসাবা। গ্লোয়াল বসানো হয়ে গেলে তোমরা সোজা দৌড়ায় চলে যাবা, এই ক্যারেক্টারের যে রেঞ্জ আছে রেঞ্জের বাইরে চলে যাবা। ক্যারেক্টার রেঞ্জের বাইরে চলে আসার পর তোমরা কি করবা, আবারও ক্যারেক্টার রেঞ্জের ভিতরে ঢুকবা। ঢোকার সাথে সাথে তোমরা ক্যারেক্টার স্কিলে চাপ দিয়ে দিবা, দেখবা যে তোমরা কিন্তু ভিতরে চলে আসছো। এভাবে ট্রিক্স করে কিন্তু তোমরা ভিতরে চলে আসতে পারবা এবং এখানে চাইলে ইজিলি র্যাঙ্ক পুশ করতে পারবা, কারণ অনেক সময় জোন কিন্তু এখানে পড়ে। তো এখানে যদি তোমরা আসো এই ট্রিক্সটা ব্যবহার করো এবং এখানে তোমরা যদি ঢোকো তাহলে কিন্তু অনায়াসে তোমাদের যে র্যাঙ্কটা আছে তোমরা র্যাঙ্ক পুশ করে কিন্তু তোমাদের যে র্যাঙ্ক স্কোর আছে সেটা বাড়ায় নিতে পারবা। এমনকি তোমরা যদি স্কোয়াডে ম্যাচ খেলো এবং তোমাদের টিমমেট যদি মারা যায়, তোমরা চাইলে কিন্তু এখান থেকে ক্যারেক্টার স্কিলটা ব্যবহার করে বাইরে গিয়ে তোমাদের টিমমেটদেরকে সোলো দেয়া বা রিভাইভ করে দিয়ে আবারও ভিতরে চলে আসতে পারবা। এমনকি ভিতর থেকে কিন্তু ক্যারেক্টার স্কিলটা ইউজ করে তোমরা এনিমিকেও মেরে আবারও ভিতরে চলে আসতে পারবা। আরেকটা কথা, এখানে চাইলে কিন্তু তোমরা যে কোনো জাল দিয়ে বেরোতে পারবে না, তার জন্য এখানে কি করতে হবে, সান্তনিক ক্যারেক্টারটা একবার ইউজ করবা। ইউজ করার পর এখানে আবারও একটা গ্লোয়াল এখানে পারফেক্টলি বসাবা। গ্লোয়াল বসানোর পর তোমরা কি করবা, সামনের দিকে কন্ট্রোলটাকে নিয়ে জাম্প বাটনে ক্লিক করবে এবং অ্যাক্টিভ স্কিলে চাপ দিয়ে দিবা, দেখবা যে তোমরা বাইরে চলে আসছো। ঠিক একইভাবে তোমরা চাইলে এইভাবে কিন্তু বাইরেও চলে আসতে পারবা। তো এইভাবেই কিন্তু তোমরা তোমাদের টিমমেটদের রিভাইভ করতে পারবে, এনিমি মারতে পারবে এবং কি আবারও ভিতরে ঢুকে যেতে পারবা। তো খুবই মজার একটা ট্রিক। যদি ট্রিক্সগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা। দেখো আমি কিন্তু আবার ভিতরে চলে আসছি। তো এভাবেই তোমরা কিন্তু এই ট্রিক্সটা করে একটা বেনিফিট নিতে পারো। তো কেমন লাগছে এই ট্রিক্সটা সেটাও কমেন্ট করে জানাও। তাহলে এতক্ষণ তো ট্রিক্সগুলো দেখা, তো ট্রিক্সগুলো করার আগে প্লেন লবিতে থাকা অবস্থায় 5 সেকেন্ড আগে তোমরা ক্যারেক্টার স্কিলটা একবার ইউজ করবে, নাহলে কিন্তু ট্রিক্স কাজ করবে না। তো এই ছিল আজকে Nexterra ম্যাপের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স এবং হিডেন প্লেস সম্পর্কে ভিডিও। তো এরকম ভিডিও তোমরা আরো দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা জানানোর জন্য অবশ্যই কমেন্ট করবা এবং লাইক দিতে ভুলবা না, শেয়ার বেশি বেশি করবা। ধন্যবাদ।